আব্বা,
হ্যাঁ
হ্যাঁ, তোমার ছেলে নাকি টিকটক করে অনেক টাকা পায়?
হ্যাঁ, অনেক টাকা পাই তো,
কত টাকা পায়?
এই দুই আড়াই লাখ।
হ্যাঁ, কত টাকা পায়?
হ্যাঁ, ওই দেখো কোনো সিপাই সাপাই দেখো বই নিয়ে। ছেলের কথা বলতেই ওই যে আমার ছেলে।
চলো,
চলো। বাবা, তুমি এখানে কি করতেছো?
বাবা আমি ডায়লগ মুখস্থ করতেছি।
ছেলে তো ভালোই টিকটক করে।
হ্যাঁ, এই জন্য তো এত কিছু করেছি।
দোস্ত, তোমার ছেলেকে দেখে তো মনে হলো না, সন্দেহজনক মনে হচ্ছে আমার।
যেমন
উনি তো ডায়লগ মুখস্থ করতেছে না ওখানে।
তাহলে দেখতে হয়।
বাবার জন্য কোনো জায়গায় যায় শান্তি নেই। আব্বা।
হ্যাঁ।
হ্যাঁ।